কিরে তামিম, কই যাস? ঘটনা কি? ছেলেটা কোনো উত্তর দিল না।
কিরে তামিম, কি অবস্থা তোর? বুঝলাম না কিছু, উত্তর উত্তর দিল না।
এই তামিম, কই যাও? শুনে যাও ওইদিকে।
কিরে, ছেলেটার ওই দিন আমি ডাক দিলাম, কোনো উত্তর দিল না, বুঝলাম না কিছু।
তো দেখতেছি দুই তিন দিন ধরে হের মন খারাপ।
ওরে আরেকবার পাইলে জিগাই তুইব। কিরে ইমন, তুই যে ওরে একটা ডাক দিয়ে নিয়ে আইতো।
আচ্ছা যাইতাছি। কিরে তামিম, তোরে তো বড় ভাইরা ডাকতাছে, আমার সাথে আয় তুই। ভাই ওটা তো আনছে, এখন ওর মন টন খারাপ, জিজ্ঞাসা করেন তো।
কিরে বেটা, তোর তো দুই তিন দিন ধরে ডাকতেছি, শুনোস না, তোর সমস্যা কি?
কি সমস্যা হয়েছে তোমার? টাকা লাগলে বলো আমাকে।
না রে, কোনো সমস্যা নাই।
আরে বেটা কো, এটা তো আমাদের মধ্যে থাকবে, এটা তো কাউকে বলবো না।
কিরে, তোর কোনো সমস্যা থাকলে বল।
আর কইস না রে, ওদিনকার জুম্মার নামাজ পড়তে গেছিলাম, নামাজ পড়ছি, মাগার নামাজের পরে বিরিয়ানি পাই নাই।
হোপ বেটা, এটা কোনো মন খারাপের বিষয় বেটা, শুধু শুধু মন খারাপ করস।